এ ঘটনা সমগ্র পৃথিবী জুড়ে প্রচারিত হয়েছিল এবং কোটি কোটি মানুষ টেলিভিশন, রেডিও এবং পত্রপত্রিকার মাধ্যমে এই মহাকাশ অভিযানের সাক্ষী ছিলেন। পৃথিবীর মানুষ এই অবিস্মরণীয় মুহূর্তটি একসাথে অনুভব করেছিল এবং এর মাধ্যমে মহাকাশ গবেষণায় মানুষের অর্জিত সাফল্যকে বিশ্লেষণ করা হয়েছিল। apollo 11 মিশন শুধুমাত্র মানুষের চাঁদে অবতরণে সীমাবদ্ধ ছিল না, বরং এটি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। চাঁদের পৃষ্ঠ থেকে সংগৃহীত রক স্যাম্পল এবং পাথর পরবর্তীতে বৈজ্ঞানিক গবেষণার জন্য গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছিল। এগুলি চাঁদের গঠন এবং তার ভূতাত্ত্বিক ইতিহাস সম্পর্কে মূল্যবান তথ্য উন্মোচন করেছিল। মহাকাশচারীরা চাঁদে বিভিন্ন যন্ত্রপাতি স্থাপন করেন, যা পরবর্তীতে পৃথিবীতে ফিরে এসে চাঁদের নানা বৈশিষ্ট্য বিশ্লেষণ করতে সহায়ক হয়। এগুলোর মধ্যে চাঁদের মাটির রাসায়নিক গঠন, তাপমাত্রা, মজুদ এবং আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছিল। এসব গবেষণার ফলস্বরূপ পৃথিবী থেকে চাঁদের সম্পর্ক আরও স্পষ্ট হয়ে ওঠে। apollo 11 মিশন সফলভাবে সম্পন্ন হওয়ার পর নাসা আরও কয়েকটি apollo mission চালিয়ে যায়। যদিও প্রথম মিশনের সফলতা সর্বাধিক গুরুত্বের ছিল, পরবর্তী মিশনগুলো চাঁদ ও মহাকাশ সম্পর্কে আরও গভীর গবেষণার সুযোগ সৃষ্টি করেছে।